আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ মাসুম আহমদ। সিলেটে সপ্তাহখানেক ধরে চলা তাপপ্রবাহের পর শুরু হয়েছে স্বস্তির বৃষ্টি। গত বৃহস্পতিবার থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। বিভাগ জুড়ে বৃষ্টিপাতের এই প্রবণতা আরও কয়েকদিন থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। গত বৃহস্পতিবার রাতে প্রায় ঘণ্টাখানেক মাঝারি বর্ষণ হলেও গতকাল সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যা বিকেল পর্যন্ত অব্যাহত ছিল। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সিলেট বিভাগে আগামী কয়েকদিন অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পনেরো আগস্টে সকল শহীদ এবং সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর উদ্যোগে বাদ জুম্মা নগরের টিবি গেট মসজিদে এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় স্বাধীনতার মহান স্থপতি ও সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সকল শহীদদের জন্য এবং সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা সহ তাদের পরিবারবর্গের দীর্ঘ জীবন ও সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়। এদিকে সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংঘটিত সহিংসতা, অগ্নিসন্ত্রাস ও নাশকতায় নিহতদের মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে গতকাল বাদ জুম্মা সারা দেশের মতো সিলেটেও সকল মসজিদে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আওয়ামী লীগ এই উদ্যোগ নেয়। দেশের চলমান পরিস্থিতিতে স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। গত বৃহস্পতিবার বিকেলে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষক পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সময়সূচি প্রকাশ করা হয়। নতুন সময়সূচি অনুযায়ী এগারো আগস্ট সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই দিনে দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র এবং পলি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া আটই সেপ্টেম্বর সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র ও শিশু বিকাশ দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই দিন বিকেলে দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র এবং ক্রীড়া দ্বিতীয় পত্রের পরীক্ষার মাধ্যমে লিখিত পরীক্ষা শেষ হবে। নয়ই সেপ্টেম্বর ব্যবহারিক পরীক্ষা শুরু হয়ে আঠারো সেপ্টেম্বরের মধ্যে ব্যবহারিক পরীক্ষা শেষ হবে।
সারা দেশে আগামীকাল খুলছে প্রাথমিক বিদ্যালয়, তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদীর পৌর এলাকার প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। শ্রেণী কার্যক্রম নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী চলবে। গত একত্রিশ জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আক্তারুন নাহার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারগুলো আগামী চার আগস্ট থেকে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু হবে। শোক সংবাদ। বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রের অবসরপ্রাপ্ত আঞ্চলিক পরিচালক জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম আজ সকালে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। তার মৃত্যুতে বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্র গভীরভাবে শোকাহত। মরহুমের নামাজের জানাজা আজ বাদ আসর টিলাগড় কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত হবে। সিলেটের বিয়ানীবাজার পৌর এলাকার সুপাতলা রাস্তার আরসিসি ঢালাই কাজ শুরু হয়েছে। গতকাল এই কাজের উদ্বোধন করেন পৌর মেয়র ফারুকুল হক। এ সময় কাউন্সিলর সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পৌরসভার নিজস্ব অর্থায়নে এতে ব্যয় হচ্ছে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা। বড়লেখা উপজেলা পরিষদ থেকে রেল স্টেশন ভায়া দক্ষিণ বাজার পর্যন্ত আড়াই কিলোমিটার রাস্তা সংস্কার ও ড্রেন নির্মাণ কাজ শুরু হয়েছে। গতকাল এই কাজের উদ্বোধন করেন পৌর মেয়র আবু ইমাম মোহাম্মদ কামরান আহমদ। এ সময় পৌর কাউন্সিলর সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই কাজে ব্যয় হচ্ছে প্রায় দুই কোটি পঁচিশ লাখ টাকা। নগর উন্নয়ন প্রকল্পের আওতায় পৌর প্রকৌশল বিভাগ তা বাস্তবায়ন করছে। এবারে শুনুন কৃষি সংবাদ। ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের মধ্যে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে গতকাল মৌলভীবাজারে। সকালে সদর উপজেলা পরিষদে এই কার্যক্রমের উদ্বোধন করেন সংসদ সদস্য জিল্লুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন। অনুষ্ঠানে বারোটি ইউনিয়নের আড়াই হাজার কৃষকের প্রত্যেকে পাঁচ কেজি করে উফসি জাতের ধানের বীজ এবং দেড় কেজি করে মিউরেট অব পটাশ ও অ্যামোনিয়া ফসফেট প্রদান করা হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই উদ্যোগ নেয়। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক দিয়ে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে সকাল পাঁচটা বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা সাঁইত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা ত্রিশ মিনিটে।